নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন অদ্ভুত অথচ বাস্তব। বন্ধুরা, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা শুধু দক্ষিণ এশিয়া নয়, গোটা বিশ্বের জিওপলিটিক্যাল মানচিত্রকে বদলে দিতে চলেছে। আজ আমরা কথা বলবো আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের অন্তিম সংস্কার নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছেন, পাকিস্তান নামক রাষ্ট্রটি যা গণতন্ত্রের নামে এতদিন একটা নাটক চালাচ্ছিল, সেই নাটকের পর্দা এবার পাকাপাকিভাবে পড়তে চলেছে। ইসলামাবাদে বসে থাকা পুতুল সরকার, Shahbaz Sharif এর সরকার, নিজের হাতে পাকিস্তানের গণতন্ত্রের সমাধিতে শেষ পেরেক পুঁতে দিয়েছে এবং এই সমাধির ওপর যে নতুন শক্তির জন্ম হয়েছে তা পারভেজ মুশারফের থেকেও ভয়ঙ্কর, জিয়াউল হকের থেকেও বেশি কট্টরপন্থী এবং আইয়ুব খানের থেকেও বেশি ক্ষমতাশালী। পাকিস্তানের ইতিহাসে এই প্রথমবার সেদেশের সংসদ, তাদের পার্লামেন্ট নিজের হাতে লিখে দিচ্ছে যে তাদের আর গণতন্ত্রের প্রয়োজন নেই। তারা একজন সামরিক একনায়ককে, একজন ডিকটেটরকে আইনত স্বীকৃতি দিতে চলেছে। আর এই একনায়কের নাম জেনারেল আসিম মুনির। আপনারা হয়তো ভাবছেন পাকিস্তানের সামরিক শাসন তো নতুন কিছু নয়, পারভেজ মুশারফ সামরিক অভ্যুত্থান করেছিলেন। কিন্তু বন্ধুরা, এবার যা হতে চলেছে তা কোনো সাধারণ সামরিক অভ্যুত্থান নয়, এটা তার থেকেও হাজার গুণ বেশি ভয়ঙ্কর। পাকিস্তানের ইতিহাসে আসছে তাদের কুখ্যাত 27th constitutional amendment বা 27তম সাংবিধানিক সংশোধনী। এই সংশোধনীর মাধ্যমে পাকিস্তানের সংবিধানকেই এমনভাবে বদলে ফেলা হচ্ছে যে আসিম মুনির সেদেশের সর্বসর্বা হয়ে উঠছে, আর এটা আইনত সাংবিধানিকভাবে। এই নতুন বিল অনুযায়ী পাকিস্তানে Chairman of Joint Chief of Staff Commission বা CJCSC এর মতো গুরুত্বপূর্ণ পদ সম্পূর্ণভাবে বিলুপ্ত করে দেওয়া হচ্ছে। তার বদলে তৈরি করা হচ্ছে একটি নতুন পদ যার নাম হবে CDF বা চিফ অফ ডিফেন্স ফোর্স। আর এই পদের প্রথম এবং আজীবন শাসক হবেন জেনারেল আসিম মুনির। শুধু তাই নয়, আসিম মুনিরকে পাকিস্তানের ফিল্ড মার্শাল ঘোষণা করা হবে। এই পদের অর্থ হল তিনি আমৃত্যু পাকিস্তানের সামরিক ক্ষমতার শীর্ষে থাকবেন। পাকিস্তানের কোনো আদালত, কোনো প্রধানমন্ত্রী, কোনো রাষ্ট্রপতির ক্ষমতা থাকবে না তাকে তার পদ থেকে সরানোর। আপনারা ভাবুন, এই সেন্ট্রালাইজেশন অফ পাওয়ার বা ক্ষমতার কেন্দ্রীকরণ কতটা ভয়ঙ্কর হতে চলেছে। এই নতুন আইনের ফলে পাকিস্তানের আর্মি, নেভি এবং এয়ারফোর্স এই তিনটি বাহিনী সরাসরি আসিম মুনিরের অধীনে চলে আসবে।
প্রধানমন্ত্রী কে হবেন, তার কতটা ক্ষমতা থাকবে সেটাও নাকি ঠিক করবেন আসিম মুনির। সুপ্রিম কোর্টে কোন বিচারপতি বসবেন সেটাও ঠিক হবে আসিম মুনিরের ইশারায়। অর্থাৎ পাকিস্তানের বিচার বিভাগ, প্রশাসন এবং সামরিক বাহিনী সব কিছুর চাবিকাঠি থাকবে এক ব্যক্তির হাতে। আজকের দিনে দাঁড়িয়ে Shahbaz Sharif একজন অত্যন্ত দুর্বল প্রধানমন্ত্রী। তিনি আসলে রাওয়ালপিন্ডি GHQ এর একজন ইয়েস ম্যান ছাড়া আর কিছুই নন। আপনারা কি বিশ্বের আর কোনো দেশ দেখেছেন যেখানে প্রধানমন্ত্রী কোনো রাষ্ট্রীয় সফরে গেলে তার পাশে ছায়ার মতো সে দেশের সেনাপ্রধান দাঁড়িয়ে থাকেন? সৌদি আরব হোক বা আমেরিকা, শাহবাজ শরীফের পাশে আসিম মুনিরের উপস্থিতি এটাই প্রমাণ করে দেয় যে পাকিস্তানের আসল প্রধানমন্ত্রী কে। Shahbaz Sharif আসলে সেই মুখোশ যার আড়ালে আসিম মুনির তার আসল খেলাটা খেলছেন। আর এই খেলা হলো পাকিস্তানকে একটি সম্পূর্ণ মিলিটারি স্টেটে পরিণত করা। বন্ধুরা, আসিম মুনিরের এই পদক্ষেপকে বুঝতে হলে আপনাকে পাকিস্তানের ইতিহাসটা একটু ঝালিয়ে নিতে হবে। পাকিস্তান এমন একটি দেশ যার সংবিধানকে তারা নিজেরাই সম্মান করে না। ভারতের সংবিধান সেই 1950 সাল থেকে এক এবং অটুট। হ্যাঁ, আমরা সংশোধনী করেছি, কিন্তু সংবিধানকে ছুঁড়ে ফেলে দিইনি। আর পাকিস্তান, তারা স্বাধীনতার পর থেকে তিনবার নিজেদের সংবিধান বাতিল করেছে। 1956 সালে প্রথম সংবিধান, 2 বছরের মধ্যে 1958 সালে আইয়ুব খানের সামরিক শাসনে তা বাতিল। 1962 সালে দ্বিতীয় সংবিধান, 1971-এর যুদ্ধের হারের পর সেটাও বাতিল। 1973 সালে তৃতীয় সংবিধান যা এখন চলছে, সেটাও আসিম মুনিরের হাতে শেষ হতে চলেছে। পাকিস্তানের ইতিহাস হলো সামরিক একনায়কদের ইতিহাস। জেনারেল আইয়ুব খান, যাকে আমেরিকার CIA ক্ষমতায় এনেছিল, তার ফল কি হয়েছিল? 1965-র ভারত পাকিস্তান যুদ্ধ। তারপর এলেন জেনারেল ইয়াহিয়া খান, তার ফল কি হলো? 1971-এর যুদ্ধ। ভারত শুধু যুদ্ধ জেতেনি, পাকিস্তানকে ভেঙে দু টুকরো করে বাংলাদেশের জন্ম দিয়েছিল। এরপর এলেন পাকিস্তানের ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর এক নায়ক, জেনারেল জিয়াউল হক। তাকেও সমর্থন করেছিল আমেরিকা আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে লড়ার জন্য। এই জিয়াউল হকই পাকিস্তানে কট্টর ইসলামপন্থা এবং জিহাদের বিষ ঢুকিয়েছিল, যার ফল আমরা আজ পর্যন্ত ভোগ করছি। আর সবশেষে পারভেজ মুশারফ। মুশারফও একাধারে পাকিস্তানের সেনাপ্রধান, CJCSC এবং রাষ্ট্রপতি ছিলেন। তার হাতেও সমস্ত ক্ষমতা ছিল। আর তিনি সেই ক্ষমতা পেয়ে কি করেছিলেন? 1999 সালের কার্গিল যুদ্ধ, 2001 সালে ভারতীয় সংসদে সন্ত্রাসী হামলা, ভারত পাকিস্তান প্রায় যুদ্ধের দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল। কিন্তু বন্ধুরা, আমি আপনাদের বলছি, আসিম মুনির এইসব একনায়কদের থেকে একদম আলাদা।
পারভেজ মুশারফ যখন ক্ষমতা দখল করেছিলেন, সেটা ছিল একটা সরাসরি সামরিক অভ্যুত্থান। গোটা বিশ্ব তার নিন্দা করেছিল। কিন্তু আসিম মুনির অনেক বেশি ধূর্ত। তিনি কোনো অভ্যুত্থান করছেন না, তিনি পাকিস্তানের পাপেট গভর্নমেন্ট বা পুতুল সংসদকে দিয়েই এই আইন পাশ করাচ্ছেন। তিনি তার একনায়কতন্ত্রকে সাংবিধানিক এবং আইনি তকমা দিচ্ছেন। এর ফলে বিশ্বের কোনো দেশ পাকিস্তানের ওপর সরাসরি কোনো নিষেধাজ্ঞা জারি করতে পারবে না, কারণ পাকিস্তান বলবে এটা তাদের অভ্যন্তরীণ সাংবিধানিক প্রক্রিয়া। আসিম মুনিরকে তার পদ থেকে সরানো কার্যত অসম্ভব হয়ে পড়বে। তিনি পাকিস্তানের সংবিধানের ঊর্ধ্বে চলে যাবেন। এখন প্রশ্ন হলো, আসিম মুনির হঠাৎ করে এই সাংঘাতিক পদক্ষেপ নিচ্ছেন কেন? এর পেছনে দুটো মূল কারণ আছে। প্রথম এবং প্রধান কারণ হলো ভারতের জয়। পাকিস্তান খুব ভালোভাবে বুঝতে পারছে যে আজকের ভারত আর 1990-এর দশকের ভারত নয়। আমাদের ওয়ার ডক্ট্রিন বা যুদ্ধনীতি সম্পূর্ণ বদলে গেছে। পাকিস্তান দেখতে পাচ্ছে ভারত একের পর এক যুদ্ধাভ্যাস করছে। সম্প্রতি ভারতীয় সেনারা সাউদার্ন কমান্ডে এক্সারসাইজ ত্রিশূলের ভিডিও প্রকাশ করেছে, তা পাকিস্তানের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই যুদ্ধাভ্যাসে ভারতীয় আর্মি, নেভি এবং এয়ারফোর্স তিনটি বাহিনী একসঙ্গে সার্ক্রিক এলাকার কাছে মহড়া দিচ্ছে। ভারত লাগাতার নোটামস বা নোটিশ টু এয়ারম্যান জারি করছে, যার অর্থ হলো আমাদের যুদ্ধ বিমানগুলো হাই অ্যালার্টে আছে। আসলে অপারেশন সিন্দুরের সময় ভারত যেভাবে পাকিস্তানের ভেতরে ঢুকে তাদের শিক্ষা দিয়েছিল, সেই ভয় আসিম মুনিরকে তাড়া করে বেড়াচ্ছে। পাকিস্তান জানে ভারতের ওপর আর একটাও সন্ত্রাসী হামলা হলে ভারত এটাকে যুদ্ধ বলে গণ্য করবে এবং এবার আর কোনো সার্জিক্যাল স্ট্রাইক নয়, এবার পুরোদস্তুর যুদ্ধ হবে। এই কারণে আসিম মুনির পাকিস্তানের তিনটি বাহিনীকে এক ছাতার তলায় আনছেন, যাতে তিনি ভারতের বিরুদ্ধে দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। দ্বিতীয় কারণটি হলো পাকিস্তানের অভ্যন্তরীণ নীতি। পাকিস্তান রাষ্ট্র হিসেবে আজ সম্পূর্ণ ব্যর্থ। তাদের ইকোনমি বা অর্থনীতি আইসিইউতে চলে গেছে। তারা আইএমএফ এবং বিভিন্ন দেশের কাছে ভিক্ষা করে বেড়াচ্ছে। দেশের ভেতরেই বিদ্রোহ শুরু হয়ে গেছে। বালুচিস্তান স্বাধীনতার জন্য লড়ছে, খাইবার পাখতুনখোয়া অশান্ত, গিলগিট বালতিস্তান ভারতের সাথে যুক্ত হওয়ার জন্য প্রতিবাদ করছে। ইমরান খান জেল থেকেও আসিম মুনিরের জন্য একটা বড় চ্যালেঞ্জ। পাকিস্তানের সাধারণ মানুষ Shahbaz Sharif কে নয়, ইমরান খানকেই সমর্থন করে। এই অভ্যন্তরীণ বিদ্রোহকে লোহার হাতে দমন করার জন্য আসিম মুনিরের এই অ্যাবসলিউট পাওয়ার বা চূড়ান্ত ক্ষমতার প্রয়োজন।
তিনি ভারতের ভয় দেখিয়ে আসলে নিজের দেশের লোকের মুখ বন্ধ করতে চাইছেন। বন্ধুরা, এই খেলার সবথেকে আশ্চর্যজনক এবং ভয়ঙ্কর দিকটা এবার আপনাদের বলবো। আপনারা ভাবছেন আমেরিকা, যারা গণতন্ত্রের পূজারী, তারা এই একনায়কতন্ত্রকে সমর্থন করছে? হ্যাঁ, করছে, এবং বুক ফুলিয়ে করছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসিম মুনিরকে তার প্রিয় ফিল্ড মার্শাল বলে সম্বোধন করেন। জুন 2025-এ আসিম মুনির যখন হোয়াইট হাউসে গিয়েছিলেন, তাকে রেড কার্পেট সম্বর্ধনা দেওয়া হয়েছিল। কোনো দেশের সেনাপ্রধানকে এমন সম্মান আমেরিকা আগে কখনো দেয়নি। এর কারণ কি? কারণ আমেরিকার CIA চিরকালই পাকিস্তানের গণতন্ত্রের থেকে একনায়কদের বেশি পছন্দ করেন। আইয়ুব খান, জিয়াউল হক, পারভেজ মুশারফ সবাই CIA লোক। কারণ একজন একনায়ককে নিয়ন্ত্রণ করা অনেক সহজ। আমেরিকা পাকিস্তানের গণতন্ত্র চায় না, তারা চায় পাকিস্তানকে ব্যবহার করতে। কিন্তু কেন? এক, আফগান তালিবানকে নিয়ন্ত্রণে রাখতে পাকিস্তানকে আমেরিকার প্রয়োজন। দুই, পাকিস্তানে সম্প্রতি আবিষ্কৃত রেয়ার আর্থ মিনারেলসের ভান্ডারের উপরে আমেরিকার নজর রয়েছে। তিন, এই অঞ্চলে চীনের প্রভাব কমানোর জন্য পাকিস্তানকে তাদের প্রয়োজন। আসিম মুনির হলেন সেই ব্যক্তি যাকে আমেরিকা ফোন করে নিজেদের কাজ হাসিল করতে পারবে। মজার ব্যাপার হলো, যে আসিম মুনিরকে আমেরিকা সমর্থন করেছে তাকেই আবার চীনও সমর্থন করছে। চীনও গণতন্ত্রকে ঘৃণা করে, তারাও একজন একনায়ককে পছন্দ করে। চীনের সিপিইসি বা China Pakistan economic corridor Shahbaz শরীফের জামানায় প্রায় বন্ধ হয়ে গেছিল। আসিম মুনিরের মতো একজন শক্তিশালী একনায়কই পারে বালুচিস্তানের বিদ্রোহ দমন করে চীনের প্রজেক্টকে এগিয়ে নিয়ে যেতে। গিলগিট বালতিস্তানে চীনের সামরিক ঘাঁটি বানানোর অনুমতি একমাত্র আসিম মুনিরই দিতে পারেন। অর্থাৎ আসিম মুনির একই সাথে আমেরিকা এবং চীন দু দেশের সাথেই সুবিধা আদায় করে নিচ্ছেন। আর এর সাথে যোগ হয়েছে আরও একটি ভয়ঙ্কর দিক। পাকিস্তানের মদতে বাংলাদেশে জামাতি ইসলামীর মতো কট্টরপন্থী সংগঠনগুলো আবার মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। পাকিস্তান এবং এই কট্টরপন্থী শক্তি উভয়েরই কমন এনিমি বা সাধারণ শত্রু হল ভারত। পাকিস্তান চায় কাশ্মীর, আর এই কট্টরপন্থীরা আমাদের উত্তর পূর্বাঞ্চল বা নর্থ ইস্টকে বিচ্ছিন্ন করার স্বপ্ন দেখে। অর্থাৎ ভারতের বিরুদ্ধে পাকিস্তান, চীন এবং বাংলাদেশের কট্টরপন্থী শক্তি এই তিন দিক থেকে একটা এনসার্কেলমেন্ট বা ঘেরাও করার চেষ্টা চলছে। তাহলে প্রশ্ন হলো, ভারত কি চুপ করে বসে আছে? একেবারেই না। বন্ধুরা, আমি আগেই বলেছি আজকের ভারত আত্মরক্ষার বদলে অফেন্সিভ ডিফেন্স বা আক্রমণাত্মক প্রতিরক্ষা নীতিতে বিশ্বাসী।
এক্সারসাইজ ত্রিশূল কোনো সাধারণ মহড়া নয়, এটা পাকিস্তানের জন্য একটা সরাসরি বার্তা। আমাদের ডিফেন্স মিনিস্টার বা প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংজি স্পষ্ট ভাষায় বলেছেন, একটাও সন্ত্রাসী হামলা হলে সেটাকে যুদ্ধ বলে গণ্য করা হবে। আমাদের ওয়ার ডক্ট্রিন পরিষ্কার, আমরা আর সীমান্ত পেরিয়ে আসা সন্ত্রাসবাদীদের মারব না, আমরা সেই ফ্যাক্টরিকেই ধ্বংস করব যেখান থেকে এই সন্ত্রাসবাদীরা তৈরি হচ্ছে। আর সেই ফ্যাক্টরি হলো পাকিস্তান আর্মি এবং আইএসআই। ভারত জানে আসিম মুনিরের এই ক্ষমতা দখলের অর্থ হলো সে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, আর তাই ভারত তার আগেই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আছে। আমরা জানি এই একনায়ক তার ক্ষমতা প্রমাণ করার জন্য এবং দেশের লোকের নজর ঘোরানোর জন্য ভারতের বিরুদ্ধে একটা ছোটোখাটো যুদ্ধ বাঁধানোর চেষ্টা করবেই করবে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ভারত পাকিস্তান পরবর্তী যুদ্ধ হয়তো কাশ্মীরের জন্য হবে না, পরবর্তী যুদ্ধ হবে ওয়াটার বা জলের জন্য। সারা বিশ্বে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের যে প্রভাব পড়েছে, তাতে 2026 সাল নাগাদ পাকিস্তানে ভয়ঙ্কর জলসংকট দেখা দেবে। পাকিস্তানের নদীগুলো শুকিয়ে যাবে, আর তখন আসিম মুনির তার দেশের জনতাকে বোঝানোর জন্য একমাত্র ভারতের দিকেই আঙুল তুলবে। সে ইন্ডাস ওয়াটার ট্রিটি বা সিন্ধু জলচুক্তি নিয়ে কান্নাকাটি শুরু করবে। অথচ এই চুক্তিকে ভারত এতদিন সম্মান করে এসেছে, আর পাকিস্তান সেই চুক্তির বদলে আমাদের সন্ত্রাসবাদ উপহার দিয়েছে। যখন পাকিস্তানের কোটি কোটি মানুষ তৃষ্ণার্ত থাকবে, তখন এই একনায়ক আসিম মুনির যুদ্ধ ঘোষণা করা ছাড়া আর কোনো পথ খুঁজে পাবে না। আর ভারত সেই দিনের জন্যই প্রস্তুত হচ্ছে। অবশ্য আসিম মুনিরের এই পথ চলা খুব একটা মসৃণ হবে না। পাকিস্তানের ভেতরেই তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠছে। ইমরান খান জেল থেকে তার সমর্থকদের বার্তা দিয়েছেন এই গণতন্ত্রের হত্যার বিরুদ্ধে রুখে দাঁড়াতে। বালুচিস্তান, সিন্ধ, গিলগিট বালতিস্তান এই প্রদেশগুলোর সমস্ত ক্ষমতা কেড়ে নিয়ে ফেডারেল সরকার অর্থাৎ আসিম মুনিরের হাতে তুলে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে প্রাদেশিক দলগুলো বিদ্রোহ ঘোষণা করতে পারে। এমনকি পাকিস্তানের সেনাবাহিনীর ভেতরেও সবাই আসিম মুনিরকে পছন্দ করেন না। প্রাক্তন সেনাপ্রধান বাজওয়ার অনুগামীরা এখনও সক্রিয়। অর্থাৎ পাকিস্তান এমন একটা আগ্নেয়গিরির উপর বসে আছে যা যে কোনো মুহূর্তে ফেটে পড়তে পারে। বন্ধুরা, পরিস্থিতি অত্যন্ত গুরুতর। নভেম্বর 27 পাকিস্তানের ইতিহাসে একটি কালো দিন হতে চলেছে। সেদিন পাকিস্তানের তথাকথিত গণতন্ত্রের মৃত্যু হবে এবং জন্ম হবে একটি পুরোপুরি সামরিক রাষ্ট্রের, যার মাথায় থাকবেন আসিম মুনিরের মতো একজন উচ্চাকাঙ্ক্ষী এবং ভারত বিদ্বেষী একনায়ক। এই একনায়কের হাতে থাকবে অ্যাবসলিউট পাওয়ার বা চূড়ান্ত ক্ষমতা, কিন্তু কোনো অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহি থাকবে না।
এই এক নায়কের হাতেই থাকবে পাকিস্তানের নিউক্লিয়ার বাটন বা পারমাণবিক বোমার চাবিকাঠি। ইতিহাস সাক্ষী আছে, যখনই পাকিস্তানে কোনো একনায়ক এসেছে তখনই ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে। আসিম মুনিরও তার ব্যতিক্রমী হবেন না। তিনি এমন একজন ব্যক্তি যিনি এই ভ্রান্ত ধারণায় বিশ্বাস করেন যে তিনি অপারেশন সিন্দুরে ভারতকে পরাজিত করেছেন। তাই ভারতের জন্য আগামী দিনগুলো খুব চ্যালেঞ্জিং। একজন ভারতীয় হিসেবে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আমাদের সশস্ত্র বাহিনীর উপর সম্পূর্ণ আস্থা রাখতে হবে। ভারত আজকের দিনে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। এই গুরুত্বপূর্ণ খবরটি শেয়ার করুন, সবাইকে সচেতন করুন। আমি Sushobhan, আজ এই পর্যন্তই। দেখতে থাকুন অদ্ভুত অথচ বাস্তব। জয় হিন্দ, জয় ভারত।